তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে শুধুমাত্র 10th pass করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে 10th পাসের সঙ্গে সঙ্গে ITI pass করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো 10th plus ITI যারা পাস করেছো তারা আবেদন করতে পারবে এবং তোমরা যারা নন ITI যারা স্টুডেন্ট রয়েছে, শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে, তো তাদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশন দেওয়া হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। রিটেন এক্সাম যদি তোমাদের না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে, আবেদনের লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্ডিয়ান রেলওয়ে, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি BLW তরফ থেকে তোমাদের রিলিজ করা হয়েছে, তার কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে 47 নাম্বার ব্যাচের জন্য তোমাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আবেদন তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট তোমরা এখানে দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে অনলাইন মোডে যে ফি পেমেন্ট করবে সেই ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে এবং তোমাদের এখানে ডকুমেন্ট আপলোড করার লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 8/7/2025 পর্যন্ত তোমাদের এই যে ডকুমেন্টটি সেটি কিন্তু তোমরা আপলোড করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের টোটাল যে তোমাদের সিট অর্থাৎ ভ্যাকেন্সি যে তোমাদের খালি রয়েছে, টোটাল বলা হয়েছে 374টি তোমাদের সিট খালি রয়েছে। তার মধ্যে তোমরা যারা ITI পাশের স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য 300টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা নন ITI পাশের যারা স্টুডেন্ট রয়েছে অর্থাৎ যাদের সিম্পলি 10th pass করা রয়েছে তো তাদের জন্য এখানে তোমাদের 74টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ট্রেড অনুযায়ী ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ITI পাশের যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে ফিটারের জন্য টোটাল তোমাদের এখানে বলা হয়েছে 107টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এসসির জন্য 16টি ভ্যাকেন্সি, এসটিদের জন্য বলা হয়েছে 8টি ভ্যাকেন্সি। এরপর তোমরা যারা OBC category student রয়েছে তো তাদের জন্য 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, EWSদের জন্য 11টি ভ্যাকেন্সি এবং তোমরা যারা UR category student রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এইভাবে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে। এরপর তোমরা যারা এখানে কার্পেন্টার ট্রেডে টোটাল এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পেইন্টার ট্রেডে 60টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেকানিস্ট ট্রেডে তোমাদের এখানে 67টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ওয়েল্ডার ট্রেডে এখানে 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের এখানে টোটাল বলা হয়েছে 71টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ITI পাশের টোটাল এখানে 300টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে।
নিচে তোমাদের এখানে নন ITI যে সিট, সেই সিট দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা যারা শুধুমাত্র এখানে 10th pass করে রয়েছো তো তাদের জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো ফিটারে টোটাল এখানে বলা হয়েছে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কার্পেন্টার এবং তোমাদের এখানে পেন্টার ট্রেডে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এরপর মেকানিক্স ট্রেডে তোমাদের 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওয়েল্ডার ট্রেডে তোমাদের এখানে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের এখানে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটালি তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা নন ITI পাশের যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 74টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেই এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তো তোমরা যারা নন ITI পাশে যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে মিনিমাম 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমরা যারা ITI পাশের স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে সেম কিন্তু এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা অ্যাপিয়ারিং স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে যে ITI যে পাস করা থাকতে হবে সেটি কিন্তু অবশ্যই তোমাদের NCVT কিংবা SCVT বোর্ডের থেকে যে কোনো একটি বোর্ড থেকে তোমাদের কিন্তু ITI pass করা থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তোমরা যারা নন ITI পাশের যারা স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ শুধুমাত্র তোমরা যারা 10th pass করেছো, ITI pass যাদের করা নেই, তো তাদের জন্য বয়স বলা হয়েছে মিনিমাম 15 বছর থেকে যাদের বয়স এখানে 22 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ITI pass করেছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে মিনিমাম বয়স 15 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 24 বছর। তো এখানে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা SC কিংবা ST category student রয়েছে তো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের আমি প্রথমেই বললাম যে তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো তোমাদের এখানে বলা হয়েছে যে মাধ্যমিক পাশের যে তোমাদের নাম্বার রয়েছে সেই মাধ্যমিক পাশের নাম্বারের উপর তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে না। যেরকম তোমাদের এখানে ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ পোস্ট অফিসে যে তোমাদের নিয়োগ করা হয় 10th পাশের মার্কশিটের অর্থাৎ নাম্বার অনুযায়ী তোমাদের সিলেকশন করানো হয়, তো এখানে কিন্তু সেম তোমাদের 10th পাশের নাম্বারের উপর তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে যে ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 7,000 থেকে 8,000 করে তোমরা কিন্তু স্টাইপেন্ড পাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হয় 7,000 থেকে 8,000 করে তোমরা কিন্তু প্রতি মাসে স্টাইপেন্ড পাবে। নিচে তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফি, সেই অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে।
100 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং তোমরা যারা ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে শুধুমাত্র 10th pass করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা 10th পাসের সঙ্গে সঙ্গে ITI pass করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমার যে অফিসিয়ালি যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।